Welcome to Atma O Ishwar. নমস্কার আমার সকল শ্রোতা বন্ধুরা, আমার আত্মা ও ঈশ্বর চ্যানেলে আবার আপনাদের স্বাগত। আজকের ঘটনাটি পাঠিয়েছে আমার অন্য গল্পের চ্যানেলের সাবস্ক্রাইবার মৃন্ময়ী দাশগুপ্ত। এই ঘটনাটি শুনলে আপনারা তো শিউরে উঠবেনই, তার পাশাপাশি আপনাদের মনের মণিকোঠায় কোথাও যেন এক কষ্টের অনুভূতি হবে, কারণ ঘটনাটা এমনই মর্মান্তিক। তাহলে বেশি দেরি না করে শুরু করি আজকের ঘটনাটি। হ্যালো মল্লিকা, কেমন আছো? দীর্ঘ দেড় বছর ধরে গল্পকুটিরে তোমার গল্প পাঠ শুনে আসছি। তোমার গল্প শুনে রাত্রে ঘুমাই আমি। কদিন আগে তুমি একটি গল্পে জানালে যে তুমি নতুন চ্যানেল খুলেছ আর তুমি সেখানে সত্যি ভৌতিক ঘটনা শোনাতে চাও। আমার তখনই মনে হচ্ছিল তোমাকে ঘটনাটি পাঠাই, সময়ের অভাবে আজ পাঠালাম। ঘটনাটি আমার সাথেই ঘটেছে মল্লিকা। কখনো নিজের খুব কাছের লোক ছাড়া অন্য কাউকে ঘটনাটি জানাইনি। কি জানি মনে হয়েছিল তারা বিশ্বাস তো নাও করতে পারে। তোমার এই উদ্যোগে আমি ঘটনাটি নির্দ্বিধায় বলতে পারবো, কারণ এখানে কেউ আমাকে চিনবে না। আমার বাড়ি বারাসাত, কিন্তু রেলের চাকরির জন্য তোমার দাদার চেন্নাইতে পোস্টিং হয়। এটি অনেক বছর আগের ঘটনা, ওই ধরো দু হাজার তেরো সাল। তখন আমার প্রথম সন্তান আমার পেটে। আমি বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছিলাম, কারণ বাড়ি থেকে কেউই আমাকে বেকার ছেলের সাথে বিয়ে দিতে রাজি ছিল না। সেটাই হয়তো স্বাভাবিক। কিন্তু আমি তোমার দাদাকে এতটাই ভালোবাসতাম যে তাকে ছাড়া আমি কাউকে ভাবতেই পারতাম না। তাই অনেক কষ্ট নিয়ে আমি বাড়ি থেকে পালিয়ে তোমার দাদাকে বিয়ে করি। ভগবানের কৃপায় তোমার দাদা একটা চাকরি পেল। যাই হোক, তোমার দাদার সাথেই আমিও চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম। তোমাকে আগেই বলেছি যে আমার প্রথম সন্তান তখন আমার পেটে। অবশ্য সেই সন্তান কখনোই পৃথিবীর আলো দেখেনি। কেন দেখেনি, কি ঘটেছিল আমার সাথে, সেই ঘটনাই আজ তোমাকে বলবো। তোমার দাদার যেখানে পোস্টিং হয়েছিল সেখানের স্টেশনের নাম বলছি, সেটা ছিল তিরুমুল্লাই ভাইল স্টেশন।
আর বেশি ডিটেলস কিছু কারণবশত জানাতে চাইছি না। প্রথমত জায়গাটা আমাদের কাছে নতুন, ভাষা বুঝি না। যাই হোক, প্রথম গিয়ে আমরা একটা ভাড়া বাড়িতে উঠি।
Please like and subscribe Channel.
আশেপাশে বাড়ি ছিল, কিন্তু একটু দূরে দূরে। কেউ কারোর সাথে তেমন কথা বলতো না। প্রথম দিনই ওই বাড়ি ঢুকে আমার কেমন যেন লাগছিল, কিছুই ভালো লাগছিল না। মনে হচ্ছিল এই বাড়িতে শান্তি নেই। কেমন একটা চাপা কষ্ট, দম বন্ধ করা পরিবেশ ছিল ওই বাড়িটিতে। আমরা স্বাভাবিকভাবেই ভেবেছিলাম যে সম্পূর্ণ নতুন জায়গায় আসার জন্য আমাদের এরকম মনে হচ্ছিল। যাই হোক, প্রথম দিন বাইরে থেকে খাবার এনে খেলাম, কারণ প্রথম দিন গিয়েই তো আর সব গুছিয়ে ওঠা যায় না। তোমার দাদার জয়েনিংয়ের তখনও দুদিন বাকি ছিল। ওই দুদিন আমরা সব আস্তে আস্তে গুছিয়ে উঠছিলাম। কিন্তু বিশ্বাস করো, সব সময় একটা অদ্ভুত কষ্ট অনুভব করছিলাম ওই বাড়িটাতে থাকতে। সত্যি বলতে একটু ভয় ভয়ও করছিল। কেন করছিল, কী কারণে করছিল, তখন আমরা কিছুই বুঝতে পারিনি। বাড়িটা ওয়েল ডেকোরেটেডই ছিল। শুনেছি এর আগে অনেকে এখানে ভাড়াতে থেকেছে। যাই হোক, সব গুছিয়ে ওঠার পর তোমার দাদা চাকরিতে জয়েন করলো। প্রথম যেদিন তোমার দাদা সকালে বেরিয়ে গেল, সেদিন তোমার দাদা যাওয়ার পর আমার কেমন যেন একটু ভয় করতে লাগলো। না, তখনও কোনো ঘটনা আমার সাথে ঘটেনি। সেদিন সব কাজ সেরে দুপুরে খেয়ে যখন আমি ঘুমালাম, মনে হলো বাথরুমের ট্যাপ কল থেকে জল পড়ছে। আমি উঠে গিয়ে দেখলাম, হ্যাঁ ঠিক তাই। আমি ভাবলাম আমি হয়তো খুলে রেখে গিয়েছিলাম। বন্ধ করে আবার যখন শুলাম, আবার সেই আওয়াজ। তখনই বুকটা ভয়ে ছ্যাঁত ছ্যাঁত করে উঠল। ভয়ে ভয়ে গিয়ে আবার বন্ধ করলাম। সেদিন বিকেলে তোমার দাদা যখন বাড়িতে আসলো, আমি জানালাম। তোমার দাদা বলল যে হয়তো অনেক দিন বন্ধ ছিল, তাই নষ্ট হয়ে গেছে, আবার যদি হয় তাহলে প্লাম্বার এনে ঠিক করতে হবে। যাই হোক, সেদিন রাতটা গেল। পরের দিন সেন্ট্রালের ছুটি ছিল, তোমার দাদা বাড়িতেই ছিল। সেদিন কোনো কিছু আর ঘটেনি। পরের দিন তোমার দাদা বেরিয়ে যাওয়ার পর আমি স্নান করতে যাব বলে এগোলাম। বাথরুমের সামনে যাওয়ার আগেই আমার পা পিছলে গেল, আমি পড়েই যাচ্ছিলাম। কোনো ক্রমে দেওয়াল ধরে নিজেকে আর আমার বাচ্চাকে সেদিনকার মতো বাঁচিয়ে নিলাম। তাকিয়ে দেখি ওখানে তেল ফেলা রয়েছে। আমি চমকে গেলাম যে এখানে তেল আসলো কোথা দিয়ে? এখানে তো কোনো মতেই তেল আসা সম্ভব নয়।
তোমার দাদাকে আমি ফোন করতে গিয়েও করলাম না। নতুন চাকরি, এখনও হয়তো পৌঁছায়নি অফিসে, ফোন করলে এখনই চলে আসবে। থাক, বিকেলে বলবো। যাই হোক, স্নান করে পুজো দিয়ে খেয়ে আমি শুতে গেলাম। মনে হলো কার যেন কান্নার আওয়াজ আসছে। সেটা শুনেই উঠে বসলাম। না, কোনো আওয়াজ নেই, হয়তো স্বপ্ন দেখছিলাম। সেদিন বিকেলে তোমার দাদা বাড়ি আসলে ঘটনাটি বললাম। তোমার দাদা আমার উপর রাগারাগি শুরু করলো যে কেন আমি তখনই ফোন করিনি, যদি কোনো খারাপ কিছু ঘটে যেত। আর ওইখানে তেল আসলো কি করে তোমার দাদাও বুঝতে পারছিল না। আমাকে সাবধানে থাকতে বলল যে হয়তো কারোর হাত থেকে ওইখানে ভুলবশত তেল পড়ে যেতে পারে। জানো মল্লিকা, সেদিন রাত্রে আমি স্বপ্ন দেখলাম এক মহিলা, কি বিকট তার চেহারা। সে এসে আমাকে বলছে যে আমি যখন মা হতে পারিনি তোকেও হতে দেব না। আমি চিৎকার করে উঠে বসলাম। আমি ঘেমে পুরো স্নান করে গেছি। তোমার দাদাও উঠে বসেছে আমার চিৎকারে, সেও ভয় পেয়েছে। আমাকে জিজ্ঞেস করলে আমি সব বললাম। তোমার দাদা বলল যে সারাদিন এইসব ভুলভাল চিন্তা করা বন্ধ করো, সারাদিন এইসব ভাবছো আর রাতে তাই স্বপ্ন দেখছো। সব সময় মনটাকে পজিটিভ রাখো, দেখবে সব ভালো হবে। তোমার দাদা সেদিন আমাকে ঘুমাতে দিয়ে নিজে জেগে থাকলো আর বলল, তুমি ঘুমাও, আমি আছি, চিন্তা করো না, এতে তো বাচ্চারও ক্ষতি হবে বলো, ঘুমাও তুমি। পরদিন তোমার দাদা প্রত্যেক দিনের মতোই কাজে বেরোলো। আমার তো খুবই ভয় করতে লাগলো। তোমার দাদাকে বলতেও ভয় পাচ্ছি যে আমি একা থাকতে পারছি না। তোমার দাদা তো আমাকে বিশ্বাসই করছে না। সেদিন কেন জানি না বাড়িটাকে অনেকটা হালকা লাগছিল, মনে হচ্ছিল অনেক আনন্দ রয়েছে এই বাড়িটাকে ঘিরে। আমারও মনটা ভালো লাগছিল। আমিও তোমার দাদার কথা মতো মনটা পজিটিভ রেখে কাজ করছিলাম। সেদিন দুপুরে ঘুমিয়েছি, কোনো আওয়াজ বা কিছুই হয়নি। আমি ঘুম থেকে উঠে ভাবলাম তাহলে সবই আমার মনের ভুল ছিল। কিভাবে একটা খারাপ চিন্তা মনটাকে বিষণ্ণ করে তুলতে পারে। আমি বিছানা থেকে উঠে ছাদে গেলাম জামা কাপড় তুলতে। ছাদটা থেকে ওই শহরটাকে খুব সুন্দর লাগছিল। কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর নিচে নামার জন্য সিঁড়িতে পা দিতেই মনে হলো কেউ যেন আমায় একটা ধাক্কা দিল। আমি টাল সামলাতে না পেরে পড়ে গেলাম। সাথে সাথেই আমার ব্লিডিং হয়ে গেল। আমি চিৎকার করছি। তোমার দাদা তখনই বাইরে থেকে বেল বাজাচ্ছিল। আমি খুলছি না দেখে ফোন করলো। আমি ফোন তুলতে পারছি না, অসম্ভব যন্ত্রণা, আমি চিৎকার করছি। তোমার দাদা জানলায় এসে ডাকতেই আমাকে ওই অবস্থায় দেখে দ্রুত পাশের বাড়ি ওদের ডেকে দরজা ভেঙে ঘরে ঢুকলো। আমি ততক্ষণে অজ্ঞান হয়ে গেছি। যখন জ্ঞান ফিরল আমি তখন হাসপাতালে। আর কিছুই বাকি ছিল না, যা হওয়ার হয়ে গেছে। আমার সন্তান এই পৃথিবীতে আলো দেখতে পারিনি। আমি তোমার দাদার সাথে দীর্ঘ এক মাস কথা বলিনি। বাড়ি আসার পর জানতে পারি পাশের বাড়ির কাছ থেকে যে এই বাড়িতে এক দম্পতি ও এক বয়স্কা থাকতেন। বয়স্কা মহিলাটির শাশুড়ি ছিল। ওই মহিলার বাচ্চা হতো না বলে শাশুড়ি আর স্বামী খুব অত্যাচার করত। সে অত্যাচারের জন্য ওই মহিলাটি এই বাড়িতে গলায় দড়ি দেয়। ঘটনাটি শুনেও মল্লিকা আমার আর কোনো ভয় লাগছিল না, কারণ আমি তখন পুরো নিঃস্ব। তোমার দাদা যদি তখন আমার কথা বিশ্বাস করত তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। আমি পুরো চুপ হয়ে গিয়েছিলাম। তার পরের দিনই আমরা বাড়ি চেঞ্জ করে অন্য জায়গায় চলে যাই। তখন ঘটার মধ্যে শুধু একটা ভালো ঘটনাই ঘটেছিল যে মা বাবা, মানে আমার মা বাবা আমার সাথে দীর্ঘ অনেক বছর কথা বলেনি, আমি বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছিলাম বলে। আমার ওই ঘটনা শোনার পর তারা আমার কাছে এসেছিলেন। ওই ঘটনার পর সব মনোমালিন্য মুছে গিয়েছিল। কিন্তু কি করে মুছল? আমার কোল খালি হয়ে। যাই হোক, সেই কষ্ট তো আর কখনো ভুলবো না। আমি এখন দুই সন্তানের মা। কিন্তু জানো তো মল্লিকা, তোমার দাদাকে আমি আজও ক্ষমা করিনি। আজও তোমার দাদাকে আমি কথা শোনাই, পারি না সেই কষ্ট ভুলতে। যাই হোক, ঘটনাটা তোমাকে শোনালাম, তুমি যদি পারো সবার সামনে ঘটনাটি তুলে ধরো। আপনাদের ঘটনাটি কেমন লাগলো আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বা আপনাদের পরিচিতদের সাথে যদি এরকম কোনো ঘটনা, যেটা ভৌতিক, অলৌকিক বা অতিজাগতিক কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে আমাকে নির্দ্বিধায় জানাতে পারেন আমার ইমেল আইডিতে Hira Mallika H I R A M A double L I K zero eight at the rate Gmail dot com এই ইমেল আইডিতে আপনারা আমাকে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা পাঠাতে পারেন। ধন্যবাদ।